আমরা নানান অংশীজন, শিক্ষার্থী, শিক্ষক এবং আইনের ছাত্র, আইন বিশেষজ্ঞদের সাথে আলোচনা সাপেক্ষে আমাদের নয়টি দফা তৈরি করি। কারণ আমরা মনে করি যে এই যে প্রত্যেকবার নানানভাবে দেখা যায়, নব্বই দশক বলেন, দুই হাজার বিশ সাল বলেন, বাংলাদেশের এক একটি নৃশংস ধর্ষণের ঘটনা ঘটে, তারপর বাংলাদেশের জনগণ ক্রোধে ফেটে পড়েন, তারপর দেখা যায় যে ফাঁসি বা এরকম কোনো একটা শর্ট টার্ম সলিউশন মার্কা একটি দাবি বা দুইটি দাবির প্রেক্ষিতে ওই আন্দোলন আলটিমেটলি শেষ হয়ে যায়। কিন্তু আপনারা দেখেন দুই হাজার বিশের আন্দোলনের পরও এখন দুই হাজার পঁচিশে আমরা দাঁড়িয়ে আছি এবং আমার বোন আসিয়া এখনো সিএমএইচ এ ভর্তি, তার জীবন সংকটে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে একটি ফাঁসির দাবি বা একটি কোনো একটা দফা, যে একটি খুব দ্রুততম সময়ের মধ্যে কোনো একটা শাস্তি দিয়ে শেষ করে দেওয়া, এই ধরনের দাবিগুলো আসলে ফলপ্রসূ হয় না। তাই আমরা নয়টি দফা দাবি তৈরি করি। তার মধ্যে যেমন এই যে ধর্ষণের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিচারের দাবি রয়েছে, ঠিক তেমনই ট্রাইব্যুনাল গঠনের কথা রয়েছে, বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যৌন নিপীড়ন বিরোধী সেলের কথা বলা রয়েছে এবং সোশ্যাল মিডিয়া সহ জনপরিসরে নারী বিদ্বেষমূলক যে কথাবার্তা এবং নারী বিদ্বেষমূলক যে কথাবার্তা ও যে ধরনের কথাবার্তা ধর্ষণ বা নিপীড়নের ঘটনাগুলোতে সম্মতি উৎপাদন করে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে গত জুলাই আগস্ট মাসে একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর বাংলাদেশের একটি নতুন রূপ, একটি নতুন সরকার আমরা দেখতে পাই। আমাদের কিছু স্বপ্ন ছিল।